ডায়মন্ড হারবার চ্যালেঞ্জ Nawsad Siddique. ডায়মন্ড হারবারে আমি লড়াই করব, তিনি বলছেন। 24-এর ভোটে লড়াই করে জিতবো, এখনো নমিনেশনই হয়নি আর তাতেই কালীঘাট কাঁপছে বলে তার বক্তব্য। এই সরকারকে 2026-এ ফিরতে দেব না, নেতাজি ইন্ডোরের সভায় চ্যালেঞ্জ ISF বিধায়কের। Nawsad Siddique এর আগেও জানিয়েছিলেন যে তিনি ডায়মন্ড হারবার থেকে লড়াই করবেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। এবার আবার তিনি বলছেন যে ডায়মন্ড হারবার থেকেই তিনি লড়বেন, ডায়মন্ড হারবারে আমি লড়াই করব, 24-এর ভোটে লড়াই করে জিতবে, এখনো নমিনেশনই হয়নি তাতেই কালীঘাট কাঁপছে, এই বক্তব্য।
তাকে বলবো প্রারম্ভিক যে বক্তব্য, সেই বক্তব্য আপনি রাখুন। এখন আপনাদের সামনে বক্তব্য।
2026-এ আমরা পাখির চোখ করব, এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিতাড়িত করব। তবে হ্যাঁ, 2024-এ আমি আবারও বলছি, আমি তো ডায়মন্ড হারবার সিটে কনসেন্ট্রেট করেই রেখেছি। আমাদের বিশ্বজিৎ দা বললেন ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব। যদি আমাকে অনুমোদন দেয়, আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি। এখন আমি নমিনেশন জমা করিনি, তাতেই দেখছি কালীঘাট থরথর করে কাঁপতে শুরু করেছে। তাতেই বলছে কি বিধবা ভাতা না বার্ধক্য ভাতা শুরু হয়েছে। আজকে বছর হয়ে গেল, 12 বছর পরে, প্রায় 9 বছর পরে ঘুম জেগেছে, ঘুম ভেঙেছে। আমি যদি নমিনেশন করি তাহলে পিসি ভাইপোর কি হবে বোঝাই যাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, 2024-এ ভাইপোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, কাশফুলের বালিশ তার পিসি তৈরি করবে, বিক্রি করার জায়গা করে দেবো। আর সাথে সাথে 2026 সালে কালী নবান্নের 14 তলা থেকে তাকে নামিয়ে ঢপের দোকানের মালিক বানিয়ে দেবো। চপের দোকানের নয়, চপের দোকানের নয়, ঢপের দোকানের। একটার পর একটা ঢপ দিয়ে যাচ্ছে।
আমরা প্রতিক্রিয়া নেব, আমাদের সঙ্গে ফোনে আছে অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা। অরূপদা, একটু আপনাকে সঙ্গে রেখেই আরো একটি বক্তব্য শোনাবো Nawsad Siddique. তিনি বলছেন 2026-এ এই সরকারকে তিনি শেষ করবেন, ফিরতে দেবেন না। কি বলেছেন একটু শুনুন, তারপর আপনার প্রতিক্রিয়া নেব।
আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে, 2026-কে পাখির চোখ করুন। 2026-এ আমাদেরকে পশ্চিম বাংলার মসনদে মুখ্যমন্ত্রীর চেয়ার থাকলেও আমরা আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, কিন্তু সেই সিটে আমরা তাকে বসতে দেব না, বসতে দেব না, বসতে দেব না। এ শপথ আমাদেরকে নিতে হবে। ISF ঠিক করে দেবে 2026-এ মুখ্যমন্ত্রীর মসনদে কে বসবে। আর বিজেপি তৃণমূল, যে বিজেমূল, তারা ঠিক করে নিক প্রধান বিরোধী দলনেতা কি হবে। শুভেন্দু অধিকারী হবেন, দিলীপ ঘোষ হবেন, সুকান্ত মজুমদার হবেন, না পিসি ভাইপো হবেন। ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা প্রয়োজনে আপনার নাগপুরে গিয়ে ওনারা করে নিক। বাংলার মানুষ জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে।
অরূপদা, আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
না দেখুন, বাংলা একটা প্রবাদ আছে, কুজোরও শখ হয় চিত হয়ে শুতে। তো Nawsad Siddique শখ হয়েছে আজকে ডায়মন্ড হারবারে দাঁড়াতে। তো গণতন্ত্রে যে কোনো জায়গায় যে কারোর দাঁড়ানোর অধিকার আছে, কিন্তু বাংলায় আরেকটা প্রবাদ আছে, গায়ে মানে না আপনি মোড়ল। ওর নিজের যে পঞ্চায়েত, নিজের যে বাড়ি ফুরফুরা শরীফ, সেখানে ওর জামানত বাজেয়াপ্ত হয়েছে, ও এসছে অভিষেক ব্যানার্জির সাথে লড়ছে। আসলে যে গায়ে মানে না আপনি মোড়ল, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মিডিয়ায় খবরে থাকা যাবে, মিডিয়া আপনাদের ওদের মুখটা বেশি করে দেখাবে, নিজের প্রচার হবে। আত্মপ্রচার সর্বস্ব এই ধরনের এলিমেন্ট বাংলার রাজনীতিতে যত কম কথা বলে তত ভালো। সিপিএম কংগ্রেস ISF জোট করে সারা রাজ্যে সিপিএম কংগ্রেসকে শূন্য করে দিয়েছে বাংলার মানুষ। ISF এর শিবরাত্রি চলতে চলছে, এরপর এই লোকসভা নির্বাচনে ভাঙড়ে দেখবেন ওই শিবরাত্রি চলতেটাও নিভে যাবে। ভাঙড় থেকে Nawsad Siddique দলের বা তাদের জোটের জয় তো দূরের কথা, ভাঙড় থেকে এবার জামানত বাজেয়াপ্ত হবে নওশাদ সিদ্দিকীদের লোকসভা নির্বাচনের ফলাফলে সেটা পরিষ্কার হয়ে যাবে। তাই ভাঙড় থেকে বাঁচার জন্য, এসকেপ রুট পাওয়ার জন্য এখন ডায়মন্ড হারবারের নাটক করছে। ডায়মন্ড হারবারের মানুষ জানে তার সুখ দুঃখের সঙ্গীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের মানুষ জানে তাদের সুখে দুঃখের সঙ্গীর নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের মানুষের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরিচয় করাতে হবে না। তাই এই ধরনের নাটক, সস্তার নাটক যারা করছে, আগে বলুন নিজের বাড়ির পঞ্চায়েতে গিয়ে সেই পঞ্চায়েতের ভোটে লিড নিতে। নিজের বাড়ির পঞ্চায়েতে যেখানে 3টে ভোট পায় না, সে এসছে বড় বড় ডায়লগ মারতে। Nawsad Siddique নিজে একজন মহিলার মোলেস্টেশন এবং রেপ কেসের আসামি, আগে তাকে সেই জায়গাটা ক্লিয়ার করতে বলুন। বাংলার মানুষ কোনো রেপিস্ট চায় না। গুজরাটের বুকে দেখেছি বিলকিস বানু ধর্ষকদের বিজেপি মুক্তি দেয়, আর এখানে দেখলাম শুভেন্দু অধিকারী নওশাদকে সমর্থন করছে, মানে আরেকজন রেপিস্টকে সমর্থন করছেন। তাই আগামী দিন ডায়মন্ড হারবারের মানুষ এর জবাব ব্যালট বাক্সে দেবে। ওদের বুলেটের জবাব, যে পঞ্চায়েতে ভাঙড়ে বুলেটের রাজনীতি করেছে, তার জবাব ডায়মন্ড হারবারের মানুষ ব্যালটে দেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।